ভাই আমি যতবার মাছ চাষ করি ততবার লোকসান হয়, হয় আমি মাছের দাম পাই না, অথবা মাছের কালার সুন্দর হয় না, অথবা উৎপাদন খরচ অনেক বেশি করে ফেলি, যার কারণে দেখা যাচ্ছে আমার মাছ চাষে তেমন লাভ হইতেছে না। আবার অনেক খাবার দিতেছে ঠিকই, কিন্তু আলটিমেটলি ওইরকম রেজাল্ট পাই না, অর্থাৎ ফলাফলটা এরকম আসে না, মাছের গ্রোথ এরকম পাইতেছি না, অর্থাৎ সঠিক সময় মাছ বিক্রি করতে পারতেছি না। সারা বছর একটা মাছ চাষই করতেছি, মাছের এরকম ফলন না পাওয়ার কারণে বা মাছের এরকম উৎপাদন না হওয়ার কারণে আমার মাছ চাষের লোকসান হইতেছে। তো আমি 2026 সাল নিয়ে ভয় পাইতেছি, 2026 সালে আমি কিভাবে মাছ চাষ করবো বা কোন মাছ চাষ করবো। আপনি 2026 সালে যেহেতু মাছ চাষ করতে চাইতেছেন, মাছ চাষে আর লোকসান করতে না চাইলে আমি আপনাকে বলবো আপনি SA তেলাপিয়া চাষ করতে পারেন। এখন আপনি বলতেন ভাই SA তেলাপিয়া যে আমি চাষ করবো সেই ক্ষেত্রে আমি সফল হবো কিনা তার গ্যারান্টি কি, বা আমি আসলে সফল হতে পারবো কিনা তার নিশ্চয়তা কি? এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার পুকুরের আয়তন যদি 33 শতাংশের উপরে হয়, অর্থাৎ কমপক্ষে 33% বা তার বেশি যদি হয়, 33% কমপক্ষে হইতে হবে, এর বেশি পুকুর হলে কোনো সমস্যা নেই, কিন্তু কমপক্ষে 33% যদি পুকুর হয় সেই ক্ষেত্রে আপনি SA তেলাপিয়া চাষ করতে পারবেন। আমরা বলে থাকি বাণিজ্যিক চাষের ক্ষেত্রে 33% উপরে পুকুর হওয়াটা খুব জরুরি, কারণ কি ছোটো পুকুরগুলোতে তেলাপিয়া চাষ করা যায়, চাষ করা যায় এমন না, কিন্তু দিন শেষে বাণিজ্যিক আকারে যে লাভটা হওয়ার কথা সেই লাভটা হয় না। সেই জন্য বলবো আপনাকে, যদি আপনার পুকুর আয়তন 33% উপরে থাকে এবং কি আপনার যদি একাধিক পুকুর থাকে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ ভালো, একাধিক পুকুর আপনি চাষ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার একটাই পুকুর হয়, 40% 50% একটা পুকুরই আছে, একাধিক পুকুর নাই, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু SA তেলাপিয়া চাষ করতে পারবেন।
2026 সালের SA তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে SA তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
এখন আপনি বলতেন ভাই আপনি তো বলছেন যে SA তেলাপিয়া চাষ করতে হলে অবশ্যই অবশ্যই নার্সারি করতে হবে। হ্যাঁ, SA তেলাপিয়া চাষ করতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে নার্সারি করতে হবে। নার্সারি না করতে চাইলে ওইসব খামারের কাছে আমরা SA তেলাপিয়ার পোনা বিক্রি করতে চাই না, কারণ কি নার্সারি না করলে আলটিমেটলি লাভবান করা যায় না, বা নার্সারি না করলে একজন খামারি সফল হবেন কিনা সেটার কোনো নিশ্চয়তা দেওয়া যায় না। সো আপনি একটা পুকুরে নার্সারি করতে পারবেন। সো নার্সারি কেমনে করবেন সেক্ষেত্রে আমাদের ভিডিও দেওয়া আছে, অথবা আপনার চাইলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন দিয়েও কিন্তু আপনি জেনে নিতে পারবেন কীভাবে নার্সারি করতে হয়। আশা করি ক্লিয়ার আছেন। এখন আসলে এই যে আপনার 33% উপরে একটা পুকুর, এই পুকুরের গভীরতা আবার কি 4 ফিটের উপরে, অর্থাৎ পানি রাখা যায় 4 ফিট প্লাস, এরকম যদি পুকুর থাকে এবং কি আপনি যদি নতুন খামারি হন তাও কোনো সমস্যা নাই, আবার আপনি মাছ চাষে বারংবার লোকসান করে আসছেন তাও কোনো সমস্যা নাই। অর্থাৎ আপনি যে কোনো খামারি হতে পারেন, আপনি ছোট খামারি হতে পারেন, মাঝারি খামারি হতে পারেন, বড় খামারি হতে পারেন, যে কোনো এলাকার যে কোনো খামারি হতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি SA তেলাপিয়া চাষ করতে যেতেছেন, ইনশাল্লাহ আমি আপনাকে বলবো যে আপনি SA তেলাপিয়া চাষ করে সফল হবেন যদি আমাদের দেখানো গাইডলাইন অনুসারে মাছ চাষ করেন। অর্থাৎ আপনাকে নার্সারি করতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর কথা হলো কি, আপনি মাছ চাষ যখন করবেন সেক্ষেত্রে আমাদের তদারকিতে আমাদের নির্দিষ্ট মাছ চাষের ব্যবস্থাপনায় চাষ করবেন। দেখা গেছে বিগত সালগুলোতে আপনি যখন মাছ চাষ করছেন সেই ক্ষেত্রে আপনি সঠিক সময় মাছ বিক্রি করতে পারেন নাই, এখন আপনি যখন SA তেলাপিয়া চাষ করবেন সেই ক্ষেত্রে সঠিক সময় মাছ বিক্রি করতে পারবেন। আপনি যখন বিগত সময় মাছ চাষ করছেন সেই ক্ষেত্রে সঠিক পদ্ধতি অবলম্বন করেন নাই। আপনি যখন SA তেলাপিয়া চাষ করবেন সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনি যখন এর আগে যে কোনো মাছ চাষ করছেন এই ক্ষেত্রে সঠিক সময় মাছ বিক্রি করতে পারেন নাই, যার কারণে মাছের দাম পান নাই। আপনি যখন SA তেলাপিয়া চাষ করবেন সেই ক্ষেত্রে আমরা আপনাকে নির্দিষ্ট সময়ের ভিতর মাছ চাষ করে বিক্রি করার যে প্ল্যানিং দেওয়া সেটাও দিব, এবং আপনার এলাকায় মাছের দাম কেমন যাইতেছে সেই অনুযায়ী আপনাকে আমরা কিন্তু ডিরেকশনও দিব যে আপনি এই সময় মাছ বিক্রি করেন। কারণ কি, আপনি এই সময় মাছ বিক্রি করলে দাম ভালো পাবেন। আমাদের এরকম হাজার হাজার খামারিকে আমরা ফোন দিয়ে থাকি প্রতি 10 দিন অন্তর অন্তর যে আপনার মাছের ওজন কি, মাছের কি খাবার দিলেন, এ টু যেটা আমরা জানি। এবং মাছ যখন বিক্রি উপযোগী হয় তখন আমরা কিন্তু তাদেরকে পুশ করি যে আপনি এখন মাছ বিক্রি করে ফেলেন। কারণ কি, এখন মাছ বিক্রি করলে ভালো দাম বিক্রি করা যাবে, কিন্তু উনি আরো 10 দিন 15 দিন বা 1 মাস রাখতে যাইতেছে, এক্ষেত্রে ওই সময় মাছের দাম কমে যাওয়ার একটা চান্স থাকে। অর্থাৎ সারা বছর কিন্তু একদম থাকে না। এই শীতকালীন সময় মাছের দাম কমে গেছে। আমরা কিন্তু আমাদের খামারিকে অক্টোবর মাস থেকে মাছ বিক্রি করাইছি, অর্থাৎ নভেম্বর মাসে মাছের দাম কমবে তার আগে আমাদের খামারিরা মাছ বিক্রি করে ফেলছেন, যার কারণে তারা ভালো দামে মাছ বিক্রি করতে পারছেন। কিন্তু আপনি যখন নভেম্বর ডিসেম্বরে মাছ বিক্রি করতে গেছেন, মাছের বাজার দেখতেছেন কি 135 টাকা 140 টাকা বিক্রি করতে কষ্ট হইতেছে। আমাদের খামারিরা 170 টাকা কেজি মাছ বিক্রি করে ফেলছেন। তো মাছের দামটা সারা বছর এক থাকে না, ওই অনুযায়ী আপনাকে প্ল্যানিং করে মাছ বিক্রি করতে হবে। বিক্রি করার যে পরিকল্পনা সেটাও আমরা কিন্তু করে দিয়ে থাকি। তার মানে 2026 সালে আপনি SA তেলাপিয়া চাষ করতে চাইলে অবশ্যই অবশ্যই SA তেলাপিয়া পোনার কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে মাছ চাষটা করতে হবে। যদি আপনি অ্যাকচুয়ালি সফল খামারি হইতে চান, আমি আপনাকে বলবো আপনি আমাদের সাথে যোগাযোগ রেখে মাছ চাষ করেন। আমরা একটা গাইডলাইন বই দিয়ে থাকি, পাশাপাশি যে কোনো সমস্যায় সমাধান দিয়ে থাকি এবং এই সমাধানগুলো 100% ফ্রি হয়ে থাকে। আর আপনি যে কোনো সমস্যায় পড়ছেন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দ্রুততম সময়ে সেই সমস্যার সমাধান করে থাকি। 2026 সালের SA তেলাপিয়ার পোনা ডেলিভারি শুরু হবে 15 মার্চ থেকে। 2026 সালের SA তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। তবে যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে SA তেলাপিয়ার পোনা বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিস। অফার মূল্যে পোনা বুকিং করতে আজই যোগাযোগ করুন কোম্পানির সাথে। অর্থাৎ আপনি মাছ চাষ করবেন, এই মাছ চাষটাকে সহজ করতে এবং কি লাভজনক করতে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছি। আমি বলবো আপনাকে, আপনি 2026 সালে যেহেতু SA তেলাপিয়া চাষ করতে যেতেছেন সেক্ষেত্রে আপনি চাইলে এখনই কিন্তু পোনা বুকিং করতে পারেন। পোনার বুকিং কিন্তু অলরেডি নভেম্বর মাসে 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু 2026 সালের 15 মার্চ থেকে যে পোনা ডেলিভারি শুরু হবে সেই পোনার বুকিং কিন্তু এখনই শুরু করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।